আর আমার আজকে মনে হচ্ছে এখানে উর্মিলাদি দিয়ে উপস্থিত যে যে কলকাতার শিল্পীরা যারা সেজে গুজে নানা রকম রজনীগন্ধার গুচ্ছ অথবা অন্য কিছু নিয়ে শুধু কবিতা পড়েন, কবিতা লেখেন এবং ভাবেন যে তাদের এখানেই কাজ শেষ, আসলে তা তো না। আর আমার আজকে মনে হচ্ছে এখানে উর্মিলাদি দিয়ে উপস্থিত যে যে কলকাতার শিল্পীরা যারা সেজে গুজে নানা রকম রজনীগন্ধার গুচ্ছ অথবা অন্য কিছু নিয়ে শুধু কবিতা পড়েন, কবিতা লেখেন এবং ভাবেন যে তাদের এখানেই কাজ শেষ, আসলে তা তো না। যেমন উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত কনসেন্ট্রেশন ক্যাম্পের আগুনে পুড়তে পুড়তে ইউরোপের সেরা দার্শনিক, পৃথিবীর সবচেয়ে বড় দার্শনিক জাপল সার্ত্র বুঝেছিলেন যে সব সময় কলম তরবারির থেকে শক্তিশালী হয় না। এমন মুহূর্ত আছে ইতিহাসে যখন তরবারি কলমের থেকে বহু বেশি শক্তিশালী। সেটা আউসভিটস কনসেন্ট্রেশন ক্যাম্প বুঝেছে। আমাদের দেশে বুঝতে আর বাকি নেই। যদি এখনো আমরা না বুঝি যে অপমানে হতে হবে সকলে সমান, আমাকে রাস্তায় নেমে আসতে হবে, আমাকে জুতো খুলতে হবে, আমি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আর কে কলেজ মিস্ত্রি, তার মধ্যে ভাগাভাগি করলে চলবে না। কোনটা হিন্দু হেসেলে চলে, কোনটা নিরামিষ, কোনটা আমিষ, কোন কে উকিল, কে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কে অধ্যাপক। আজকে যেটা দরকার সেটা মাটিতে চলে আসা। এই যে জুলিয়াস সিজারের হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিদ্রোহে আগুন জ্বলে উঠেছিল, তাতে একজন কবিকে ধরেছে জনতা। সেই কবি বোঝাচ্ছেন আমি চীনা, চীনা, not the conspirator, আমি কবি, আমি ষড়যন্ত্রী নই। আমিও আপনাদের এইটুকু আশ্বাস দিচ্ছি, যদি আমি চল্লিশ বছর অধ্যাপনা করেছি, যাদবপুর বিশ্ববিদ্যালয় করেছি, দেশের এক নম্বর বিশ্ববিদ্যালয়, কিন্তু তারপরেও আমি বলতে চাই আমি অধ্যাপক নই, আমি একজন কর্মী। আমি এখানে জুতো পরে কথা বলতে আসিনি, আমি খালি পায়ে কথা বলছি। আপনাদের আন্দোলন দীর্ঘজীবী হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.